এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের পশ্চিম মধ্য ভাগে কিন্তু রয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং ঝাড়খণ্ডের কাছে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার ফলে উড়িষ্যা সহ ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে মোটামুটি বৃষ্টিপাত থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উড়ো মেঘে বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনাই রয়েছে। যেখানে সেখানে মেঘ তৈরি হতে পারে এবং কিছু সময়ের বৃষ্টিপাত ঝরিয়ে দিয়ে আবার আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে, এই সম্ভাবনা জারি থাকছে। এবারে নিম্নচাপ একটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা একটুখানি বেশি শক্তিশালী হতে পারে, গভীর হতে পারে অথবা সুস্পষ্ট হতে পারে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে উত্তরবঙ্গে এবারে বৃষ্টিপাতটা কমতে পারে, এইটা কিন্তু রয়েছে। এই ধরে রাখুন যে মঙ্গলবার থেকেই উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমে যাবে, অর্থাৎ উত্তরবঙ্গবাসীরা যারা প্রবল বৃষ্টিপাত নিয়ে নাজেহাল হয়ে যাচ্ছিলেন, সেখানে একটা স্বস্তির বার্তা। এবারে দক্ষিণবঙ্গের অবস্থা কি হবে? দক্ষিণবঙ্গে এখন কি আর বৃষ্টিপাত হবে? হলে কীরকম হবে? নিম্নচাপ, ঘূর্ণাবর্ত এইগুলোর প্রভাবে কতটা কার্যকরী হতে পারে দক্ষিণবঙ্গের বৃষ্টি পরিস্থিতি? বর্ষাকাল চললেও সেভাবে বৃষ্টিপাত তো হচ্ছে না, ওই মাঝে মাঝে হচ্ছে। তো 19 তারিখ নাগাদ ইতিমধ্যে আমরা যেটা ইঙ্গিত পাচ্ছি বিগত কয়েকটা আপডেট থেকে, এখনের আপডেটটাতেও তাই দেখা যাচ্ছে যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছে একটা নিম্নচাপ ক্ষেত্র শক্তিশালী হওয়ার চেষ্টা করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের এই দিকটাতে বেশি শক্তিশালী থাকছে, যার গতিবেগ এখনও পর্যন্ত আমরা মাপতে পারছি প্রায় বায়ুর ঝাপটাতে 70 কিলোমিটারের উপরে, এইগুলোতে এরকম পাওয়া যাচ্ছে। আর যদি বায়ুর গতিবেগটা আপনাদের দেখাই, ঝড় কীরকম গতিবেগে থাকতে পারে, তাহলে শুধুমাত্র এই এলাকাগুলিতেই মোটামুটি 50 কিলোমিটার উপরে দেখা যাচ্ছে। আর এগুলোতে কিন্তু অনেকটা কম, একটু এদিক ওদিক করে 33-30 কিলোমিটার পর্যন্ত পাওয়া যাচ্ছে। তবে এটা পরবর্তী ক্ষেত্রে কিছুটা হাওয়া কিন্তু বাড়িয়ে নিতে সক্ষম হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। এগুলো আপনাদের জানিয়ে রাখছি, আস্তে আস্তে ব্যাপারগুলো বুঝতে পারবেন কিভাবে কি হবে, তাতে আপনাদের সুবিধা হবে। এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে উড়িষ্যার দিকেই প্রবেশ করে যাচ্ছে। তার প্রভাবে এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় 50 কিলোমিটার হতে পারে। তাই 20-21 এই সময়কালটাতে হয়তো মৎস্যজীবীদের জন্য অ্যালার্ট জারি হতেও পারে। কিন্তু এগুলির ফলে বৃষ্টিপাত আগামী দিনে কিভাবে কি হবে সেইটা আমরা এখানে কিন্তু আলোচনা করব, দেখতে থাকুন। আমরা দেখাচ্ছি এবারে পুরো বিষয়গুলিকে। এখানে এখানে কিন্তু এখন যে সম্ভাবনাগুলি রয়েছে বর্তমানে, সেটা হচ্ছে যে এই যে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, যেহেতু এখানে ঘূর্ণাবর্ত কাজ করছে, এইগুলোতে বৃষ্টিপাত থাকবে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ওই উড়ো মেঘে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে কিছু কিছু বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, খুব বেশি নেই, কোথাও কোথাও হতে পারে। রাতের দিকে উত্তরবঙ্গে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, আর ডিব্রুগড় থেকে শুরু করে আসাম এগুলোতে হতে পারে। বাকি এলাকাতে কিন্তু অনেকটাই কম। এরপরে আবার যখন 15 তারিখে যাব, যেহেতু নিম্নচাপ ক্ষেত্রটার মতো একটা ব্যাপার থাকবে, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত থাকবে, তারই প্রভাবে কিছুটা মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত আসতে পারে। মেদিনীপুর, ঝাড়গ্রাম সাইডে কিছু এলাকাতে বৃষ্টিপাত চলে আসতে পারে, এগুলোতে নাও হতে পারে। এবং এই দিন 15 তারিখ রাতেও উত্তরবঙ্গে কিছু এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত, যেটা শিলচর বা সিলেটের দিকেও বৃষ্টিপাত দিতে পারে এই এলাকাটাতে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। এরপরে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে উত্তরবঙ্গ সহ দেখা যাচ্ছে যে দেখবেন যে কমে যাবে, দেখাচ্ছি। আর দক্ষিণবঙ্গে কিন্তু অতটা বৃষ্টিপাত এই সময়কালে থাকবে না। এবারে দেখুন, উত্তরবঙ্গ বৃষ্টিপাত সেভাবে আসছে না, দক্ষিণবঙ্গ সেভাবে আসছে না, অর্থাৎ এই সময়কালটা প্রায় ফাঁকা থাকবে। এবারে আরও ট্র্যাক যখন করা হচ্ছে, মানে এই সময়তে একটু গরমটাও বেড়ে যাবে সম্ভবত। এবারে যখন এই যে নিম্নচাপ ক্ষেত্রটা তৈরি হচ্ছে, ধীরে ধীরে এটা শক্তি বৃদ্ধি করছে এবং আস্তে আস্তে এগিয়ে আসছে উত্তর পশ্চিম দিক বরাবর, এর প্রভাবে 20 তারিখের দিক থেকে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত বেড়ে যাবে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু জেলা, যেখানে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা 24 পরগনা ধরতে পারেন, দক্ষিণ 24 পরগনা সংলগ্ন কিছুটা কলকাতা, হাওড়াও হতে পারে, এগুলোতে 20 তারিখ 21 তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত ঢুকতে পারে। এবং অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে যে তৃতীয় সপ্তাহের পরে বা শেষ দিক থেকে দক্ষিণবঙ্গে আবার কিছুটা, কিছু সব জেলাতে নয়, কিছু জেলাতে একটু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। এবার যদি কোনো ভালো পরিবর্তন হয় তাহলে কিছুটা বৃষ্টিপাত এক্সট্রা হতে পারে। আপাতত সেইটা হবে কি না হবে সেটা পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। তবে এই 22 তারিখের পর থেকে আবার একবার উত্তরবঙ্গের দিকে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং সঙ্গে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওই সময়কালেও উপকূলবর্তী জায়গাগুলোতে কিছুটা বৃষ্টিপাত থাকবে 23 তারিখের দিকে এই পর্যন্ত। আমরা যদি আপনাদের একটা জায়গা ক্লিক করে দেখাই তাহলে দেখুন এখানে দেখাচ্ছি, কলকাতাটা ক্লিক করেছি, দেখুন আগামী কয়েকদিনে এই যে 14 তারিখ, 15 তারিখ, দেখুন 16 তারিখের দিকে মাঝে মাঝে ওই ছোটোখাটো মেঘে টুকটাক বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে। এগুলো কিন্তু কোনো বড় মিলিমিটার নেই, সবই 1 পয়েন্ট 0 পয়েন্ট দেখুন এরকম করে দিচ্ছে, অর্থাৎ মিলিমিটারগুলোতেও অনেক কম।
ম্যাক্সিমামটাই ওই আংশিক মেঘলা, তার মানে গুমোট গরম থাকবে। 20 তারিখের পর 21 তারিখটা দেখুন, এই যে বৃষ্টিপাতে কিন্তু পরিমাণগুলো একটু বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ 21 তারিখ 22 তারিখ যেখানে 11 মিলিমিটার, 3, 7, 9 মিলিমিটার, 4, 12, 23 তারিখের দিকে, এর পাশাপাশি বুধবার 24 তারিখে দেখুন বৃষ্টিপাতের ড্রপসগুলো আসছে, অর্থাৎ তৃতীয় সপ্তাহের পর থেকে বৃষ্টিপাত বাড়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যদিও এখনও দেরি আছে এগুলো, এতে কিছু পরিবর্তন হবে কি না। আপাতত কিন্তু বৃষ্টিপাত একটা আশার ইঙ্গিত দিচ্ছে যে জুলাই মাসের শেষ ভাগে কিছুটা বৃষ্টিপাত হতেও পারে। এই কিন্তু আপাতত খবরটা রয়েছে। আমরা একবার দেখাবো এই মুহূর্তে যে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা কবে কবে দিয়ে রেখেছে, তারপর আমরা এটাকে শেষ করে দেব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 14 জুলাই বলছে যে ভারী বৃষ্টিপাত রয়েছে 15 তারিখ পর্যন্ত, তারপরে ওয়ার্নিং আর কিছু থাকছে না। ভালো খবর। দক্ষিণবঙ্গে 14 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তার জন্য এইটা দিয়ে রেখেছে। 15, 16, 17, 18 কোনো সতর্কতা নেই। পরিবর্তন হলে আমরা অবশ্যই জানিয়ে দেবো, আবহাওয়া দপ্তর পরিবর্তন যদি করে। তো আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো খুব বেশি বৃষ্টিপাত নেই, আকাশ মোটামুটি পরিষ্কার, মাঝে মাঝে ওই একটু করে আংশিক মেঘলা আকাশ, আবার রোদ দিনের বেলাতে, রাত্রেবেলাতে প্রায় পরিষ্কার থাকবে। দেখতেই পাচ্ছেন যে কোথাও কোথাও ছোটো ছোটো মেঘে কেউ কেউ বৃষ্টিপাত পেতে পারেন, বৃষ্টিপাত কেউ পেলে উল্লেখ করবেন। এবার একবার বৃষ্টির পরিমাণটা শেষে একবার দেখে এটা আমরা শেষ করে দিচ্ছি, পরে কোনো পরিবর্তন আমরা জানাবো। তো আগামী 10 দিনে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু যদি 5 দিনে দেখি তাহলে খুব বেশি পরিমাণ নেই, মাত্র 12, 13, 28। বুঝতে পারছেন যে হঠাৎ করে কোনো বিক্ষিপ্ত মেঘ উঠলে আলাদা কথা। উত্তরবঙ্গে আগামী 5 দিনে বৃষ্টিপাত মাত্র 80 মিলিমিটার এবং পরের 10 দিনে 200। তার মানে বুঝতে পারছেন যে নাগাড়া যেগুলো বৃষ্টিপাত চলছিল সেরকম বড় ব্যাপার কিন্তু নেই। সুতরাং আপাতত বৃষ্টিপাত উত্তরবঙ্গে কমের দিকে রয়েছে। দক্ষিণবঙ্গে এখনও ভালো খবর খুব একটা নেই, তবে হয়তো তৃতীয় সপ্তাহের পর থেকে যদি কোনো পরিবর্তনটা হয় তাহলে কিছুটা অন্য রকম ব্যাপার হতে পারে, সেগুলো নজর রাখা হচ্ছে। ধন্যবাদ।